Hello friends, good morning. আজকে দায়িত্ব নিয়েছে ওর বাবি সকালবেলা পায়রাগুলোকে খাওয়ানোর। পায়রাগুলো আবার এদিক আর ওদিক যাতায়াত করছে, এখনও আসেনি, এসে যাবে।
আরে ভাবি
এই যে একটা করে পায়রা আসতে শুরু করেছে, তো নিচে নেমে এলাম আমি। পড়তে যাওয়ার জন্যে রেডি হয়েছে ওর বাবি, আর ও ও চন্দননগর পড়তে যায়। সেই সকালবেলা ওর বাবি দিতে যাবে, কিন্তু তার আগে হচ্ছে আজকের দিনটা একটু স্পেশাল দিন।
Good morning Bobby.
ও বাবা,
Good morning Bobby. Happy birthday.
সকালে মেনু হচ্ছে ঘুগনি আর ময়দা মেখে রাখলাম, লুচি বানাবো। এই যে ঘুগনি আর লুচি ছেলেটা খেয়ে পড়তে যাবে। আর ওই যে পড়তে যাচ্ছে, ওর বাবি ওকে দিতে যাচ্ছে চন্দননগর, আজকে ওর পড়া।
এখন সবজি কাটা পর্ব চলছে। মা ওখানে বসেছে পেঁয়াজ রসুন ছাড়াতে, আর আমি এখানে সবজি কাটছি।
পাঁচ রকম ভাজা হবে, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল, আচ্ছা কুমড়ো, আর এখানে হচ্ছে শাক ভাজা। তার জন্যেই খাবার জলখাবার রেডি করলাম।
স্পেশাল দিনে স্পেশাল আয়োজন হয়েছে। যাও মনকে আর বাবাকে। আজকে তো স্পেশাল রান্না বান্না, কোনো ভাজা ভুজি হবে। এই যে মাটন এসেছে, ইলিশ মাছ, আর এখানে আছে পমফ্রেট। এই হচ্ছে আজকে রান্না বান্না। সব কাটাকাটি কমপ্লিট। পায়েসের দুধটা বসিয়ে দেওয়া হয়েছে, দুধটা একটুখানি মানে ফোটাতে দেওয়া হয়েছে।
আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, একটু শিবের পুজো দিলাম, এমনি ঘরে ঠাকুরের সব পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এবার অন্য কাজ।
এসেছে কে এসেছে? এই তো চলে এসো। কি মা মারছে কেন দিদিকে? এসো এসো বাবা, রাগ করছো কেন? চলো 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 চলো। রান্না সব কমপ্লিট, এখন খাবার ভাজাভুজি হয়েছে। এটা পমফ্রেট মাছ, এটা শাক ভাজা, এটা মাটন, এটা ডাল, এগুলো সব বেড়ে নিই। আমার আয়োজন কমপ্লিট। এবার বাজে বয় না, বাজে ম্যান বসলেই হয়ে যাবে।
শাক ওখানেই আছে।
তোমার সায়াটা কোমর গুঁজি উল্টে গিয়েছে।
বিজয় বহে।
এই যে আমার বাবা আর মা একদম পুরো রেডি, সব আমরা একদম রেডি।
সব সবুজ শার্টটা পরে
এসো,
হ্যাঁ, ছেড়ে।
ওকে ওরম করিস না বোনকে।
ওকে ওকে ওর মতন থাকতে দে।
না মা না, শাক বাজা, শাক বাজা,
শাঁখটা পড়বে বাবা, মনে হয় শাঁখটা বাজা।
বুবু তুই তুই ও ছাড়, ও যা করছে করে, তুই কর।
তুই শাক বাজা। না না মা না,
কোথায় ইয়েটা কই?
হয়ে যাবে।
ঠাকুরের ঠাকুরের এটা কই?
ঠাকুরের প্রসাদটা কর।
যে কোনো
খোল খোল।
প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
হুম, ওই প্রসাদ একটু
হ্যাঁ, এবার মা দিতে।
একটুখানি একটু।
হুম, বার্থডে যে গিফটও আছে।
আরে
ঠিক। হুম হুম।
মিষ্টি অনেক মিষ্টি।
ঠাকুরের প্রসাদ দিয়েছি ভাই, চামচ
হাতে করে দিয়ে দিন, হাতে।
হাতে করে দাও।
আরে
নমস্কার।
চলে।
আচ্ছা, এবার তুই পায়েস খাই দাও শুধু বাবিকে।
কি দিতে হয়? আমি টিকা লাগাবো আমি।
কি হয়েছে শাকটা?
হুম।
হুম, থাক, হুম।
সব আগিয়ে দিল। হুম, দাও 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 দাও
আগে ওটা দে, তারপর ওটা।
দাও দাও
জলটা ডান দিকে দাও।
হুম।
দাও।
টেবিল ভরে গেল রে ভাই।
সব খেয়ে নেবে কিন্তু, ভেবো না জানো। হ্যাঁ, আগে সব খেয়ে রাখতে নেই।
আগে আগে ভাতটা দেবো, কিন্তু ভাতটা দুটো দিতে হবে।
ওই খাবো, হ্যাঁ পরে খাবো।
বাহ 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 বাহ,
ওইদিকে মা এদিকে।
ভালো, মেয়েটা খুব ভালো করে। এই তো।
এই তো, হ্যাঁ কি সুন্দর।
না, ও একটা খাই দিয়ে দাঁড়াও, ও একটা খাবো।
আর ওকে একটু কিছু খাই দাও তুমি। ও আম খাবে? দই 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 দই, ওর ফেভারিট দই।
হুম, না না, দই খেয়ে।
একটু খা, খেতে হয়।
একদম নিতে একটু বসে মুখ থেকে নেবে।
দাও। হ্যাঁ এই তো, বাহ।
হুম।
সবাই এখানে নিচে আমরা বসেছি গোল হয়ে খেতে।
হুম, টেস্ট আছে।
সবাই মিলে আমরা খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে এখন একটু বসলাম। যা গরম বলো। হ্যাঁ,
ফ্লেভার বুঝিনি, খুলে দেখাই আগে।
আইসক্রিম এই যে তিনজনে দিয়ে গিয়েছিল, আর স্প্রাইট নিয়ে এই যে
এই যে এটা হলো যে একটা বড় কর্নেটো, এই একটা
ওটা তো দিদির,
কর্নেটো।
কর্নেটো, এই যে একটা
হ্যাঁ
এইটা আমার,
বড়দাদার, আর এটা বাড়ির সবাইকার জন্য।
হ্যাঁ, বাড়ির সবার কার জন্যে। আমার কোনটা?
যে কোনো একটা।
এই
আমার এটা। আর ইয়ে দাদুর আর দিদুনের দিয়ায়, ও ঘরে দিয়ায়, ছোটকে দিয়ায়, সব দিয়ায়, যায় দিয়ায়।
দি দাঁড়া,
আর বাবির ঘর
এই যা একটা কম।
আমিও খাবো। আমাকে একটু দে, আমি একটু খাই।
আমি ভাবলাম ছোট আসেনি কেন?
আমাকে একটু দে।
বেরিয়ে যাচ্ছে। টাটা করে দে, টাটা করে দে।
টাটা।
আবার কবে আসবি?
না, আমার সঙ্গে যেতে পারছিস না, আমি তো কালকে চলে যাবো।
তুই থাকতে পারতিস কিন্তু আজকে। তখন তো আমরা আইসক্রিম খেয়েছি, এখন ওর বাবা একটু বেরিয়েছে, আর এখন বাবা আর মা এখন আইসক্রিম খাবে। এখানে চলে এসেছে তিনখানা আইসক্রিম।
ওটা খেয়েছিস কেন? ওর ভেতরে কোনো ঢুকতে যায় না।
এই যে চলো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে।
জানি তো।